আজকে অবস্থান করতেছি এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার নলিন গরুর হাটে। এই হাট থেকে এই হাট থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিছু খামার উপযোগী ছোট ছোট মিডিয়াম জাতের ষাঁড় গরু। এই গরুগুলো আসলে আজকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখি এই পাশের গরুটা ভাই কত দাম চাচ্ছে, আমরা ধারণা দিব। দেখি এই পাশের গরুটা ভাই, এটা চাওয়া দাম কত ভাই? দাম চাচ্ছেন কত চাওয়া দাম গরুটার? আহ কাস্টমার আজকে কত দাম দিতেছে ভাই?
বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার দাম দেয়। দর্শক দেখেন এই গরুটার ভাই বিয়াল্লিশ হাজার টাকা আজকে দাম পাইতেছে। আমরা নলিন হাটে আছি, নলিন হাট থেকে কিছু খামার উপযোগী ছোট সাইজের কিছু ষাঁড় গরুর দাম দর জানাবো। এই পাশে একটি গরু আছে, দেখি গরুটার দাম জানাবো। দেখি ভাই কত দাম চাচ্ছে। গরুটা সম্ভবত বেচা বিক্রি হচ্ছে, আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই কত দাম দিল ভাই এরা?
ও আমি কত চার হাজার তিন হাজার দিয়ে যা। এক হাজার দুশো
সম্ভবত বেচা বিক্রি হয়ে যাবে আর কি।
না
দেখি কত হইলো, কত হইলো ভাই?
পাঁচশো।
আড়াই হাজার কত? বিয়াল্লিশ হাজার পাঁচশো। দর্শক দেখেন গরুটা হয়ে গেল বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা বেচা বিক্রি হয়ে গেল আজকে এই নলিন গরুর হাট থেকে। দেখি এই পাশের এই ছোট গরুটার আমরা দাম জানাবো, যেহেতু বাছুর গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। আহ ষাঁড় গরুর দাম ভাই আপনারটা চাওয়া দাম কত দাদা ভাই?
বললাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাওয়া। কাস্টমার আজকে কত দাম দিতেছে ভাই?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ হাজার দাম দিতেছে। দর্শক দেখেন এই গরুটার ভাই তিরিশ বত্রিশ হাজার টাকা দাম পাইতেছে। নলিন হাটে আছি আমরা। ভাইটা কত চাওয়া ভাই?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত দাম বলে ভাই? একত্রিশ। দর্শক দেখেন একত্রিশ হাজার টাকা দাম বলতেছে কাস্টমারে, পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। আমরা আপনাদেরকে এই পাশের এই গরুটা দেখাবো। দেখি ভাই এই গরুটার কত দাম চাচ্ছে। বড় ভাই এটা কত দাম চাচ্ছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। ওরে বাবা, এটা এত কেন ভাই? পঁয়ষট্টি দাম চাচ্ছে।
বাসুর দাম বেশি গো, সাতের বাসুর
বাসের ঘরের একটু দাম বেশি। কাস্টমারে ভাই আজকে কত দাম দিছে বড় ভাই?
সাত আট হাজার, সাত আট আট হাজার।
সাতান্ন আটান্ন। দর্শক দেখেন সাতান্ন আটান্ন হাজার টাকা দাম দিছে। আমরা ধারণা দিব। হ্যাঁ ভাই, এটা কিনলেন নাকি ভাই?
না, নাই ভাই, সবাই আলাপ কথা।
কিনেন নাই না? ও আচ্ছা আচ্ছা, আলাপ করতেছে। দর্শক দেখেন, গরুটা বেচা বিক্রি হয় নাই। আমরা নলিন হাটে আছি। নলিন হাটে ওরে বাবারে, যে চারটি দিছে মাথাটা নষ্ট, ভীষণ জাউরা গরু। আহ দেখি কত দাম চাচ্ছে, আমরা ধারণা দিব। চাচা কত চাইলেন? দাম চাইলেন কত? বাষট্টি হাজার। বাষট্টি হাজার দাম চাচ্ছে। দেখি এখানে দাম দর হচ্ছে, আমরা ধারণা দিব।
না না না,
দেখি কাস্টমারে কত বলে। চাচা কত কইলেন?
মনে পঞ্চাশ।
উনপঞ্চাশ। দর্শক দেখেন, বাষট্টি হাজার দাম চাচ্ছে, উনপঞ্চাশ হাজার টাকা দাম বললো চাচা। হ্যাঁ, তাও দিবে না। আমরা আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাবো। দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে, ধারণা দেওয়ার চেষ্টা করবো। বড় ভাই দাম চাচ্ছেন কত?
এটা পঁয়ষট্টি দাম।
হ্যাঁ, চাওয়া দাম পঁয়ষট্টি।
হ্যাঁ,
কাস্টমারে কত দিছে ভাই? পঞ্চাশ বায়ান্ন পর্যন্ত দাম দিতেছে। দর্শক দেখেন ভাই, পঞ্চাশ বায়ান্ন হাজার পর্যন্ত দাম পাইতেছে আজকে নলিন হাট থেকে। নলিন হাটে কিন্তু বেশ খামার উপযোগী ষাঁড় গরু আছে আজকে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি ভাই এই গরুটার কত দাম চাচ্ছে, চাইলেন কত ভাই?
বাষট্টি।
বাষট্টি চাওয়া দাম। দর্শক দেখেন ভাই বাষট্টি দাম চাচ্ছে, এত চাইলে হয় ভাই? কাস্টমার আজকে কত কয় ভাই?
কাস্টমার পঞ্চাশ এক হাজার।
পঞ্চাশ একান্ন, পঞ্চাশ একান্ন হাজার টাকা দাম দিতেছে আজকে কাস্টমারে। দেখেন আমরা আপনাদেরকে নলিন হাটে আছি, নলিন হাট থেকে খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। এই পাশের গরুটা দেখি আমরা দাম জানাবো। দেখি ভাই কত দাম চাইলেন?
দাম চাইছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি দাম চাইলেন। কাস্টমারে কি দাম দর বলে আজকে?
বলে চুয়ান্ন পঁচপান্ন।
চুয়ান্ন পঁচপান্ন। দর্শক দেখেন চুয়ান্ন পঁচপান্ন হাজার টাকা দাম দিতেছে। এই পাশের গরুটার দাম জানাবো। ভাই কত চাইলেন?
চাইলাম বাহাত্তর করে।
ওরে বাবা, বাহাত্তর হাজার টাকা। এত কেন ভাই?
নাল দেখ।
নাল দেখি বাহাত্তর।
হ্যাঁ,
কাস্টমারে কত কয়?
কাস্টমার কয় বাউন্ন, তিপ্পান্ন, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ।
বায়ান্ন, তিপ্পান্ন, পাঁচচল্লিশও বলে, পাঁচচল্লিশও কয়।
হ্যাঁ,
দর্শক দেখেন পাঁচচল্লিশ হাজার টাকার থেকে ভাই বলতেছে পঞ্চাশ বায়ান্ন হাজার টাকা পর্যন্ত দাম পাইতেছে আজকে নলিন হাটে। হ্যাঁ দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে ভাই। বড় ভাই কত দাম চাচ্ছেন? দাম চাইলেন কত?
দাম চাইতেছি বাষট্টি,
বাষট্টি। কাস্টমারে আজকে কত দাম দিছে?
আর দাম দিছে চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার টাকা দাম দিছে। দর্শক দেখেন চুয়ান্ন হাজার টাকা দাম দিছে আজকের এই হাট থেকে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। চাচা দেখি কত দাম চাচ্ছে। বাবাজি কত দাম চাইলেন? পঞ্চাশ বায়ান্ন, পঁচল্লিশ পর্যন্ত দাম হয়েছে। দর্শক দেখেন পঞ্চাশ বায়ান্ন পর্যন্ত দাম চাচ্ছে, আহ পঁচল্লিশ পর্যন্ত দাম পাইছে সর্বোচ্চ চাচা। দেখি এই পাশে বড় ভাই কত দাম চাচ্ছে। ভাই আপনারটা চাওয়া দাম কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া।
জি,
ওরে বাবা রে বাবা, দেখেন দর্শক পঁয়ষট্টি দাম চাচ্ছে। কাস্টমারে কত কয় ভাই?
বাউন্ন কয়, পঁচপান্ন হলে বিক্রি হবে।
বায়ান্ন বলে। পঁচপান্ন হইলে বিক্রি করবেন। দর্শক দেখেন হ্যাঁ গরুটা ভাই পঁচপান্ন হাজার হইলে বিক্রি করবে, বায়ান্ন হাজার টাকা দাম পায়। এই পাশে দেখি এই গরুটার দাম জানাবো। ভাই আপনারটা চাওয়া কত ভাই?
ওটা সবাই পঁচপান্ন,
পঁচপান্ন। কাস্টমারে কত কয় ভাই?
আটচল্লিশ কয়।
আটচল্লিশ কয়। দর্শক দেখেন আটচল্লিশ হাজার টাকা দাম পাইতেছে। আমরা আপনাদেরকে নলিন হাটে আছি, আটচল্লিশ হাজার টাকা দাম বলতেছে। আমরা আপনাদেরকে এই পাশে একটি খামার উপযোগী ষাঁড় গরুর দাম জানাবো। দেখি বাছুরটার মান ভালো, দেখি পার্সেন্টেজও ভালো, দেখি কত দাম চাচ্ছে, ধারণা দেব। মুরব্বী কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাওয়া দাম। কাস্টমার আজকে কত দাম দেয় চাচা?
পঁচপান্ন, ছাপ্পান্ন।
পঁচপান্ন ছাপ্পান্ন, পঁচপান্ন ছাপ্পান্ন হাজার টাকা দাম দিতেছে। দর্শক দেখেন পঁচপান্ন ছাপ্পান্ন হাজার দাম দিতেছে। বড় ভাইটা কত চাওয়া? পঁচল্লিশ চাওয়া মাত্র। দেখেন পাঁচচল্লিশ হাজার দাম চাচ্ছে। কাস্টমারে কত দাম দেয় দাদা?
সাঁত্রিশ আটত্রিশ।
সাঁইত্রিশ আটত্রিশ দাম দেয়। দর্শক দেখেন সাঁইত্রিশ আটত্রিশ হাজার টাকার আজকের গরু। এই গরুটা ভাই সাঁইত্রিশ আটত্রিশ হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে এই পাশের গরুটা দেখাবো। দেখি চাচা এটার কত দাম চাচ্ছে, আমরা ধারণা দিব। নলিন হাটে অবস্থান করতেছি। চাচা কত চাওয়া এটা? চাচা দাম কত?
দাম বাষট্টি।
বাষট্টি হাজার দাম চাচ্ছে। এত ছোট ছোট গরু এত দাম চাইলে চাচা হয়?
হ্যাঁ, বাষট্টি হাজার দাম চাচ্ছে। কাস্টমারে কত দাম দিছে চাচা?
হ্যাঁ,
আজকে কত দাম দিছে সর্বোচ্চ?
বাউন্ন বন্ধ গেছে।
বায়ান্ন পর্যন্ত দাম দিছে। দর্শক দেখেন, বায়ান্ন হাজার টাকা পর্যন্ত আজকে দাম দিছে। নলিন হাটে আমরা অবস্থান করছিলাম। নলিন হাটে আরেকটি গরু আছে, ছোট গরু। চাচা কত চাওয়া দাম?
এটা কাকা আঠাশ পেল।
আঠাশ দাম বললো। ষাঁড় বাছুর তো না?
গোহন।
ও বকনা বাছুর। দর্শক দেখেন, বকনা বাছুর আঠাশ হাজার টাকা পর্যন্ত আজকে দাম পাইছে এই হাটে। নলিন হাটে আমরা আছি। আমরা আপনাদেরকে আর কিছু গরু দেখাবো, দেখি মূলত আসলে এই হাটে কেমন দামে এই ষাঁড় গরুগুলা বেচা বিক্রি হচ্ছে, খামার উপযোগী ষাঁড় বাছুর গুলো আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আসলে এই নলিন হাটে কিছু খামার উপযোগী ছোট ছোট মিডিয়াম সাইজের ষাঁড় বাছুরের দাম। এই গরুগুলো আসলে আজকের এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।